সম্মানিত উপাসক উপাসিকাবৃন্দ, সবাইকে মৈত্রীপূর্ণ শুভ আশীর্বাদ জ্ঞাপন করছি, পুণ্যদান করছি। গত ভিডিওতে আলোচনা করেছিলাম বুদ্ধের অনিত্য দর্শন নিয়ে, অনিত্যতা নিয়ে। অনিত্যতা এবং এর পরের অংশ হচ্ছে দুঃখ। ত্রিলক্ষণের দ্বিতীয় ধাপ হচ্ছে, বিষয়বস্তু হচ্ছে দুঃখ। আজকে দুঃখ সম্পর্কে খানিকটা আলোচনা করতে চাই, তা অবশ্যই অতি সার সংক্ষেপিত হবে। বুদ্ধ দুঃখ বুঝাতে বলতে কি বুঝিয়েছেন? আমাদের যে দুঃখ দর্শন, তার সাথে বুদ্ধ যে দুঃখ দর্শনের কথা বলেছেন তা কতখানি পার্থক্য আছে, ব্যবধান আছে মাঝখানে, আজকে সেটা একটু বুঝবার চেষ্টা করব। এই জাগতিক জীবনে, বৈষয়িক জীবনে সাধারণ মানুষ যে অর্থে দুঃখ মনে করে, সেই অর্থে সরাসরি বুদ্ধ এই দুঃখ দর্শনের কথা বলেননি। বুদ্ধ দুঃখ বলতে কাকে বুঝিয়েছেন? বুদ্ধ চতুর আর্য সত্যের মধ্যে যে দুঃখ আর্য সত্য আছে, সেখানে স্পষ্ট করা হয়েছে বিষয়টি, যে বুদ্ধ বলেছেন জন্ম দুঃখ, জরা দুঃখ, ব্যাধি দুঃখ, মরণ দুঃখ। বুদ্ধ বলছেন অপ্রিয় সংযোগ দুঃখ, প্রিয় বিচ্ছেদ দুঃখ, স্ফীত বস্তুর অলাভজনিত দুঃখ, তারপরে দুর্মনস্য ও নিরাশা দুঃখ। তিনি এই পঞ্চস্কন্ধ, রূপ, বেদনা, সংজ্ঞা, সংস্কার, বিজ্ঞান নামক যে পঞ্চস্কন্ধ, অর্থাৎ এই দেহ, এ কায়া, পঞ্চস্কন্ধের সমষ্টি, সংক্ষেপে এই পঞ্চস্কন্ধকে বুদ্ধ দুঃখ বলে আখ্যায়িত করেছেন। তাইলে এখন স্বভাবত অনেকের না বুঝার ধরুন প্রশ্ন থাকতে পারে, কৌতূহল থাকতে পারে, জন্ম দুঃখ হবে কেন? জন্ম উপলক্ষে আমরা কত উদযাপন করি, আনন্দ করি, হ্যাঁ, হাসি খুশি মন নিয়ে আমরা উদযাপন করি। জন্মকে তো আমরা স্বাগত জানাই, জন্মে আমরা সবাই আনন্দিত হই, খুশি হই, এটা দুঃখ হতে যাবে কেন? দেখুন, স্বয়ং সম্যক সম্বুদ্ধের উপলব্ধি, এর যে তাৎপর্য আছে, মাহাত্ম্য আছে, এটা আমাদেরকে বাছ বিচার করতে হবে এবং অ্যানালাইসিস করতে হবে। আজকে সংসারে জন্মগ্রহণের পরে যে সকল দুঃখের মুখোমুখি আমরা হই, বুদ্ধের দর্শন মতে জন্ম না হলে এ সকল দুঃখের মুখোমুখি হতে হতো না আপনাকে। জন্ম না হলে আপনাকে জরা বার্ধক্যের মুখোমুখি হতে হতো না, এই দুঃখ ভোগ করতে হতো না। রোগ ব্যাধিজনিত যে দুঃখ, সেই দুঃখের শিকার আপনাকে হতে হতো না। আপনার জীবনে যে প্রিয় বিচ্ছেদজনিত দুঃখ, তা ভোগ করতে হতো না। অপ্রিয় সংযোগে মিলনে যে দুঃখ আপনি পাচ্ছেন, সেটা ভোগ করতে হতো না। আপনার মধ্যে যে দুর্মনুষ্য মানসিক কষ্ট, নিরাশা, আশাশূন্যতা, এই দুঃখ আপনাকে ভোগ করতে হতো না। আপনি যা চাচ্ছেন তা পাচ্ছেন না, আপনি যেমনটি চাচ্ছেন তা হচ্ছে না কিছুই, এই দুঃখ আপনাকে ভোগ করতে হতো না। এবং রূপ বেদনা সংজ্ঞা সংস্কার বিজ্ঞানের সমষ্টি, এই যে পঞ্চস্কন্ধের সমষ্টি, এই দেহখানি যে দুঃখ আজীবন আপনাকে দিচ্ছে জন্ম থেকে মৃত্যুর আগ পর্যন্ত, এই দুঃখ আপনাকে ভোগ করতে হতো না। এবং মরণ দুঃখ বলে যে ভীষণ দুঃখ, সে মরণ দুঃখ আপনাকে ভোগ করতে হতো না। এই সকল দুঃখের মূল কারণ হচ্ছে জন্ম। আবার জন্মের মূল কারণ হচ্ছে তৃষ্ণা, আসব, আসক্তি। দেখুন বুদ্ধের দর্শন। আবার দ্বিতীয়ত, আমরা যে 10 মাস 10 দিন প্রতিসন্ধি গ্রহণ করার পরে মাতৃকুক্ষিতে গর্ভে থাকি, শ্বাস প্রশ্বাসবিহীনভাবে, ভাবতে পারেন, মলের মধ্যে বিষ্ঠার মধ্যে মাথা গুঁজে থাকি মাতৃকুক্ষিতে, শ্বাস প্রশ্বাস বিহীনভাবে, শ্বাস প্রশ্বাস ছাড়া এত দীর্ঘ সময় ধরে যে আমরা মাতৃগর্ভের এই যে বিষটার মধ্যে, মলমূত্রের মধ্যে আমরা মাথা গুঁজে থাকি, এটা আমরা মনে করতে পারলে কি ভীষণ কষ্ট হতো, দুঃখ হতো, আঁতকে উঠতেন, ভাবা যায়। এবং এক ধরনের একটা নরকের সাথে তুলনা করা হয়েছে সে সময়টাকে, নরক যন্ত্রণা ভোগ করার মতো। যাদের জাতিস্বর জ্ঞান থাকে তারা নাকি এই জন্ম দুঃখ এটা সরাসরি স্মরণ করতে পারেন। পূজনীয় অরহৎ শিবলি ভান্তে সেটা স্মরণ করেছিলেন। এই যে যেভাবে আমাদের ওখানে মাতৃগর্ভে প্রতিসন্ধি গ্রহণ করা থেকে ভূমিষ্ঠের আগ পর্যন্ত যে প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদেরকে থাকতে হয়, আসতে হয়, সেটা তার বর্ণনা পুঙ্খানুপুঙ্খানুভাবে শুনলে যে কেউ এক বাক্যে স্বীকার করবেন জন্ম কতখানি দুঃখ, কতখানি দুঃখ। তো সে কারণে আরও নানান কারণে জন্ম দুঃখ বলেছেন বুদ্ধ। আমি বিস্তারিত হয়তো বর্ণনা করতে পারছি না এই ভিডিওতে, কলেবর বৃদ্ধি পাওয়ার কারণে আপনাদের ধৈর্যচ্যুতি ঘটবে এই আশঙ্কায়। প্রত্যেকের বুঝ বুদ্ধি আছে, বিবেচনা আছে, জ্ঞান ধ্যান আছে। বুদ্ধ কেন জন্মটাকে দুঃখ বলেছেন যখন আমরা সবাই এটাকে সেলিব্রেশন করছি, স্বাগত জানাচ্ছি, সেটাও একটু ঘেটে ঘুটে দেখবেন, বিচার বিশ্লেষণ করে দেখবেন। তারপর সবগুলো নিয়ে আলাদা আলাদা ব্যাখ্যা করছি না। বুদ্ধের যে দুঃখ দর্শন, দেখুন অনেকে বুদ্ধের দর্শন নিয়ে যারা মোটামুটি পঠন পাঠন করেন, ভিন্ন সম্প্রদায়ের, বিশেষ করে ভিন্ন মতাদর্শের ধর্মাবলম্বী অনেকে স্কলার তো বুদ্ধের দর্শন নিয়ে অধ্যয়ন গবেষণা করে থাকেন, এটা তো কম বেশি সবার জানা কথা। তো অনেকে মনে করেন ভুল করে বুঝতে না পারার কারণে বুদ্ধ নাকি দুঃখবাদ প্রচার করেছেন, সব কিছুতেই দুঃখ, মানে এটাও দুঃখ, এটাও দুঃখ, এটাও দুঃখ। বুদ্ধ তো শুধু দুঃখবাদের কথা বলেছেন। বৌদ্ধ দর্শন, বুদ্ধের দর্শন নাকি দুঃখবাদের দর্শন? বিনয়ের সাথে দ্বিমত করছি। যে দুঃখগুলোর কথা বুদ্ধ বলেছেন বা এখন শুনেছেন, আপনার কাছে কি কোনো যুক্তিসঙ্গত খণ্ডানোর জন্য কোনো যুক্তি আছে, ব্যাখ্যা আছে? এই সত্যগুলোকে অস্বীকার করার মতো কোনো জো আছে যাকে বুদ্ধ শ্রেষ্ঠ সত্য, আর্য সত্য বলেছেন? এই যে দুঃখ আর্য সত্য, এই যে দুঃখের কথাগুলো শুনলেন, কোনোটা কি এখানে মিথ্যা, অস্বীকার করা যাবে? আমার আপনার পছন্দ নাও হতে পারে, তো বুদ্ধ তো ভুল বলেননি, এতটুকু ভুল বলেননি। মাঝখানে আমার আপনার বুঝার ভুল। আর দ্বিতীয় কথা হচ্ছে, বুদ্ধ কি শুধু দুঃখের কথা বলেছেন, দুঃখের কারণের কথা বলেননি? এই দুঃখের কারণ কি? শুধু কি কারণ আছে বলেছেন? এগুলোর যে আবার নিরোধ আছে, সলিউশন আছে, সমাধান আছে, সেটা বলেন নাই? শুধু কি সলিউশন আছে, সমাধান আছে, নিরোধ আছে বলেছেন? এটার যে উপায় আছে, ওয়ে আছে, মার্গ আছে, রাস্তা আছে, পথ আছে, সেটা বলেননি? বলেছেন তো। তো এই চারটা সত্য, শ্রেষ্ঠ সত্য জগতের, কোনটাকে আপনি অস্বীকার করবেন? খণ্ডানোর সুযোগ আছে? যে জগতে দুঃখ আছে, সে সকল দুঃখের কারণ আছে, আবার এই কারণওয়ালা দুঃখগুলোর নিরোধও আছে, আবার নিরোধ করার উপায়ও আছে, যেটাকে আমরা আর্যঅষ্টাঙ্গিক মার্গ বলছি। এত উচ্চ মার্গীয় দর্শন, আপনি শুধু দুঃখবাদকে নিলেন, দুঃখের কথাকে নিলেন, দুঃখের যে সমাধান আছে, দুঃখের যে নিরোধ আছে, নিরোধের উপায় আছে, এগুলাকে আপনি নিলেন না, গ্রহণ করলেন না, তা তো হয় না। হ্যাঁ, বুদ্ধ দুঃখবাদের দর্শন আসলে ব্যাখ্যা করেননি, প্রচার করেননি। তিনি চতুরার্য সত্যর যে উপলব্ধি জগতের শ্রেষ্ঠ সত্য সর্বকালে অখণ্ডনীয়, সেই সত্য বুদ্ধত্ব জ্ঞানে উপলব্ধির পরে তিনি জগতে মানুষের মধ্যে যাতে সে সত্যের উদয় হয়, যারা এই দুঃখ থেকে মুক্তি চান, চিরমুক্তি চায়, তাদের জন্য এই সত্য তিনি প্রচার করেছেন। কারোর উপর চাপিয়েও কিন্তু দেওয়া হয়নি। এই জীবনে দুঃখ আছে, দুঃখের কারণ আছে, এই সকল দুঃখের নিরোধ আছে, আবার নিরোধ করার উপায় আছে। কত উচ্চ মার্গীয় সুন্দর কথা। তো শুধু দুঃখবাদের ধর্ম প্রচার করেছেন বুদ্ধ, না বুঝে আমরা এভাবে কিন্তু এটাকে একতরফা দাবি করতে পারি না, এটা কখনো যুক্তিসঙ্গত না। আজকে দেখুন, দুই একটা যদি ওখান থেকে আলোচনায় আনি, যে সকল দুঃখের কথা শুনলেন, জন্ম দুঃখ, জরা দুঃখ, অর্থাৎ এই শরীর টকবগে আপনার এই যে তারুণ্য, দীপ্ত এই জীবন, এই স্বাস্থ্য, এই দেহ, এই সৌন্দর্য, শরীরের এই বল, এই শক্তি, সব কিছু এক সময় উধাও হয়ে যায়, বিলোপ হয়ে যায়, আপনার চোখের সামনে ক্ষয়ে যায়, ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়। একসময় এই জীবনটা লাঠি নির্ভরশীল হয়ে পড়ে। আপনার সেই ঘন কালো চুল মাথার দবদবে সাদা হয়ে গেল, চোখে দেখতে পান না, কানে শুনতে পান না ভালো মতে, দাঁত দিয়ে চিবিয়ে খাওয়ার শক্তি থাকে না, খেলে হজম হয় না, বসলে উঠতে পারেন না, উঠলে বসতে পারেন না, একা পথ চলতে পারেন না, লাঠি নির্ভরশীল জীবনযাপন হয়ে যায়। এই যে বার্ধক্য, এই যে জরা, এটা কি দুঃখ নয়? এটা কি দুঃখ নয়? যাদের আয়ু আছে, আয়ু পান লম্বা, তারা এই দুঃখগুলোর মুখোমুখি হন। তারপরে বলা হচ্ছে প্রিয় বিচ্ছেদ দুঃখ। প্রিয় বিচ্ছেদ দুঃখ, আপনার মনোজ্ঞ, আপনার প্রিয়, আপনি যদি হারিয়ে ফেলেন, বিচ্ছেদ হয়ে যায়, কী রকম দুঃখ। বিশেষ করে যখন কারো মৃত্যু হচ্ছে, আপনার প্রিয়জন আপনজন আপনার থেকে বিচ্ছেদ হয়ে যাচ্ছে, বা আপনার প্রিয় মনোজ্ঞ বস্তুটি আপনার হাতছাড়া হয়ে গেছে, এটা কি আপনাকে সুখ দেবে? নিশ্চয়ই দুঃখ। তার বিপরীত অপ্রিয় সংযোগ, আপনার যেটা অমনোজ্ঞ অপ্রিয়, আপনি যেটার সঙ্গে স্পর্শ চান না, নাগাল চান না, সেটার সাথে যদি আপনার মিলন হয়, নৈকট্য হয়, সংস্পর্শ হয়, আপনি প্রতি পদে পদে বারে বারে আপনি কষ্ট পাবেন না, দুঃখ পাবেন না? অপ্রিয় সংযোগ দুঃখ, প্রিয় বিচ্ছেদ দুঃখ, স্ফীত বস্তুর অলাভজনিত দুঃখ। আপনি চাচ্ছেন আপনার শরীরের সৌন্দর্য যাতে নষ্ট না হয়, সেটা কি সম্ভব? যেহেতু আপনার কথা, আপনার ইচ্ছে সেটা থাকছে না, দুঃখ পাচ্ছেন না? আপনি চাচ্ছেন আপনি যাতে জরাগ্রস্ত না হন, ব্যাধিগ্রস্ত না হন, মৃত্যুর শিকার না হন, আপনার এই ইচ্ছা কি পূরণ হবে? কখনো হবে? হবে না। আপনি যদি আজীবন আমার দেহ, রূপ, যৌবন, সৌন্দর্য, আমার যা কিছু আছে অক্ষয় হয়ে থেকে যাক, নশ্বর হয়ে থাকুক, অবিনশ্বর হয়ে থাকুক, এটা কি আপনার ইচ্ছা কি পূরণ হবে? হবে না। তো দুঃখ, বিনিময়ে দুঃখ পাচ্ছেন। তো এরকম যে কথা দুঃখের বিষয়গুলোর বিষয়বস্তুগুলো শুনেছেন, এগুলোকে আলাদা আলাদা একটা একটা করে যদি ব্যাখ্যা করা হয়, এই আলোচনা অনেক দীর্ঘ থেকে দীর্ঘতর হয়ে যাবে। তো বুদ্ধ এই দুঃখের কথা বলেছেন এবং এগুলোকে উপলব্ধি করতে বলেছেন, এগুলোকে দেখার জন্য বলেছেন, তিনি দর্শন করার জন্য বলেছেন। না হলে এই জীবনের অসারতা সম্পর্কে, ক্ষণভঙ্গুরতা, নশ্বরতা, অস্থায়িত্ব সম্পর্কে মানুষের মধ্যে সঠিক জ্ঞান আসবে না। এই জীবন এবং জগৎ সম্পর্কে মানুষের সঠিক জ্ঞান আসবে না, সঠিক উপলব্ধি হবে না। যে উপলব্ধির অভাবে আমাদের জীবন হয়তো ব্যর্থ হয়ে যাবে, হয়তো হেলাই পেলাই কেটে যাবে, অথবা অকুশলে রমিত হয়ে যাবে, বিপদগামী হয়ে যাবে। এই দুর্লভ মানব জীবনের সার্থকতা আমরা করতে পারবো না। সে কারণেই বুদ্ধ এই দুর্লভ মানব জীবনে শুধু আনন্দ, হাসি খুশি, ভোগ বিলাসে, হাসি ঠাট্টায় মজে না থেকে এই দুর্লভ মূল্যহীন এই মানব জীবন, অমূল্য সম্পদ, এটাকে পরিভোগ উপভোগ করার পাশাপাশি এই যে সংসারে সব কিছু যে অনিত্যতার অধীন, দুঃখের অধীন, এটাকে উপলব্ধি করতে বলেছেন। তাতে নিজেদেরই লাভ, নিজেদেরই উপকার। তো আমার কথাগুলো শুনবার জন্যে সবাইকে অনেক আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সকলে ভালো থাকবেন।